এই ছাগলগুলো হিটে আসলে কিভাবে বুঝবেন? এখানে আপনার হাত দিলে মল আপনার ইয়ে হবে, আর এখানে চাপ দিলে নেসটা অটোমেটিক এমনিতেই বাড়ি দিবে।
খালি।
খুব ভালো একটা বাচ্চা, রেটও কম,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, অনেকদিন পর আমার হচ্ছে মানে চ্যানেলে পরিচিত খালাতো ভাই, কিন্তু আসলে ঘটনা হচ্ছে আবু ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে ব্যবসা করে। আমি আবু ভাইয়ের প্রতিবেদন নিয়মিতই করতাম। তো যাই হোক, অনেকদিন পর আবার আবু ভাইয়ের কাছে আসছি। আবু ভাইয়ের আজকে যে ছাগলগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, এই ছাগলগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং দাম দর জানাবো। আর আবু ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম। আপনারা আবু ভাইয়ের অনেক ভিডিও দেখছেন আমার চ্যানেলে। আবু ভাই আমার চ্যানেলে ভাইরাল ছাগল ব্যবসায়ীদের মধ্যে এই নাটোরে আমি আবু ভাইয়ের একটা উপাধি দিছিলাম, আবু ভাই ছাগল ব্যবসায়ীদের মধ্যে কি একটা ব্র্যান্ড।
একটা ব্র্যান্ড
আজকে আমি আবু ভাইয়ের যে ছাগল কটা আছে, খুব বেশি নেই, অল্প কটা ছাগল আছে, খুব ভালো ভালো ছাগল আছে, নিয়মিত ভিডিও পাবেন। আজকে যে ছাগলগুলো আছে এই ছাগলগুলোর আমি দাম দর দেখাবো। তার আগে ছোট্ট একটা কথা বলি। আবু ভাই, একজন আমাকে প্রশ্ন করছে, মানে এক ভিডিওতে হচ্ছে কমেন্ট করছে যে ছাগল হিটে আসলে আমরা কিভাবে বুঝবো?
ভাইজান। হ্যাঁ, আজকের ভিডিওর মাঝখানে আমি বলে দেবো নি, ভিডিও চলাকালীন অবস্থায় ছাগল দেখাতে দেখাতে বিস্তারিত হ্যাঁ কিছু কথা বলে দেবো নি।
আচ্ছা, দেখাতে দেখাতে বলে দিব, তাই না? এমনি কি আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, অনেক কিছু আপনার মিডিয়াতে আমি বলতে চাই, কিন্তু অনেকজন আমার কথা কপি করে করে আর বেশি কিছু বলতে ভালো লাগে না।
ভালো লাগে না
দেখেন সবই আমার ধরনের ভ্যাক ধরেছে, মানে আমি যে ভ্যাকে চলি সবাই ওই একই ভ্যাকে, এজন্য মেলা কথা আর বলতে চাই না
সবাই। তো যাই হোক, আবু ভাইয়ের কাছ থেকে বিশ্বস্ততার সাথে ছাগল কিনতে পারবেন, যা বলবে তাই। আমি ছাগল দেখানোর ক্ষেত্রে ক্যামেরা চলে যাচ্ছি। আবু ভাই, এটা তো একটা প্রিন্টের ছাগল গো, নাক কান খাসির বাচ্চা না ভাই?
ভাইজান। হ্যাঁ, এটা একটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
বয়স কত হয়েছে এটা?
এটা সাড়ে চার মাস বয়স আছে।
সাড়ে চার মাস, খাসির বাচ্চা।
হ্যাঁ
এই পিঠটা কিন্তু ডাউন,
হ্যাঁ, এটা আপনার ভালো একটা বাচ্চা ভাইজান।
সুন্দর বাচ্চা।
হ্যাঁ,
বয়স কত করলেন?
এগুলো যেটা আপনার কমর একটু ডাউন, সেটা আপনার শিরোহির সাথে কিছুটা আপনার কিছুটা কস যায়, কিন্তু এই কমর ডাউনগুলো ছাগলগুলো এগুলো একটু গোশ বেশি লাগে।
শিরোহির সাথে।
এই জিনিসগুলা বুঝতে পারে না অনেকজন, এগুলো প্রচুর গোশ বেশি।
ভাই এটার দাম কেমন রাখবেন? কোন?
সাড়ে পনেরো, সাড়ে পনেরো।
সাড়ে পনেরো। আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে আমার চ্যানেলে যতদিন ছিলেন এক দামে ছাগল বিক্রি করতেন।
হ্যাঁ, একদমই, এটা ভালো কথা বলেছেন, একদম একই দাম।
আচ্ছা, এখনো এক দাম, যা দাম চাবো তাই বিক্রি, ডেলিভারি এবং বিকাশ খরচ
হ্যাঁ, এভরিথিং সম্পূর্ণ খরচ আমার।
খরচ আবু ভাইয়ের।
হ্যাঁ জি, সম্পূর্ণ খরচ আমার।
তো আবু ভাই এই ছাগলটার দাম যা চাবে তাই বিক্রি করবে। আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নেন, আবু ভাই পৌঁছায় দিবে এবং সেই টাকার বিকাশ খরচও দিতে হবে না।
আর একটা বিষয় আপনার ছাগল আপনি যা দেখছেন তাই হুবাহু পাবেন, এ ব্যাপারে নিশ্চিত থাকবেন।
ও না, আমি ভিডিওর প্রথমে বলেছি বিতে ছাগল নিতে পারবেন, ভাই যা বলবে তাই, তাই না?
<laughs> হ্যাঁ অবশ্যই ভাইজান, এটা আপনার counter to counter, counter to counter
আচ্ছা ভাই, হোম ডেলিভারি তো হয় না, counter to counter, inter district bus যেদূর পর্যন্ত যাবে সেইখান পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, এক টাকাও খরচ দিতে হবে না। তবে যদি হাই রোডের সাম পাশে যদি আপনি কোথাও নামায় নিতে চান তাইলে আপনি সুপারভাইজারের সাথে কন্ট্রাক্ট করে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেওয়া হবে, সুপারভাইজারের সাথে কন্ট্রাক্ট করে আপনি নামায় নিতে পারবেন, তাই তো ভাই?
তাও নিতে পারবে, সমস্যা নেই। ঠিক আছে ভাইজান, কোনো সমস্যা নেই, সেভাবেই অবশ্যই।
ঠিক আছে।
ভাইজান
এই বাচ্চাটা একটা আনকমন বাচ্চা, মানে আমি খামারে এসে এই বাচ্চাটা দেখছি, একটা একেবারে দেখেন আনকমন একটা বাচ্চা,
এটা আপনার এটা আপনার তোতাপুরি বাচ্চা, এটা আপনার খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, ভয় করছে।
একটু ভয় করে বাচ্চাটা, ভয় করে, মানে গোলাতে দড়ি ভাবে লাগানো নাই তো, এই যে একটু দেখা দেন।
হ্যাঁ, তবে এই দেখেন এর হ্যাঁ পায়ের গোছা মোছা আর এই যে নাক কান মুখ,
হ্যাঁ হ্যাঁ, মানে গোলার দড়ি লাগালে উনি একটু খুবই ভয় করে, এরকম বিষয়।
মানে এই দেখেন সব সাইরে দেওয়া, এই যে সাইরে দেওয়া, এই যে এই যে সব সাইরে দেওয়া, এই গোলাপ দড়ি লাগানোর কারণেই হচ্ছে এই মানে ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখা দিই তাহলে বিষয়টা আপনি বুঝতে পারবেনই।
হ্যাঁ, এই সুন্দর সুস্থ সবল,
গলার দড়ি লাগালে হ্যাঁ ভয় করে।
দেন সাইরে দেন।
হ্যাঁ একটু দেখা দিই, ওই জন্যই বললাম। এই যে এই যে এখন দেখেন।
এই দেখেন, এই দেখেন এখন দৌড়চ্ছে দেখেন। এই যে ভাই, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে ভাই?
হ্যাঁ ভাইজান, এটা আপনার চার মাস বয়স আছে।
চার মাস।
হ্যাঁ চার মাস বয়স আছে।
দেখ বাঁশের তিনি ওকে এদিক তাড়ায় দেন।
হ্যাঁ হাট হাট যা। হ্যাঁ
সুন্দর একটা, যারা এই যে বড় খাসি পালতে চান শখ করে যে বড় খাসি পালবো, তাদের জন্য এই এই বাচ্চাটা সাজেস্ট করলাম।
হ্যাঁ, এ বাচ্চাটা আসলে এত সুন্দর একটা বাচ্চা, কঠিন একটা ভালো বাচ্চা। যারা আপনার বড় খাসি করতে চান বা সুন্দর যারা একটা ছাগল রাখতে চান, এ ধরনের ছাগল তারা আপনার মনে করেন নিতে পারবেন।
হ্যাঁ
এ বাচ্চাটা এটা আপনার বিশ হাজার পড়বে নি ভাই, বিশ হাজার পড়বে বাচ্চাটা।
ভাই, এটার দাম কেমন রাখবেন কোন? বিশ হাজার পড়বে না? মানে আসলে মান বুঝে দাম, যেরকম মান সেরকম দাম।
হ্যাঁ খুবই একটা আনকমন, খুব ভালো বাচ্চা বাচ্চাটা।
এই যে একবারে আনকমন একটা বাচ্চা,
হ্যাঁ খুব ভালো একটা বাচ্চা, খাসির বাচ্চা। এটা আপনার শখ করে পালার মতন একটা বাচ্চা। গ্রোথটা দেখেন অনেক ভালো, হাত পা কি মোটা মোটা বাচ্চার।
সুন্দর, এবং হাত পা মোটা সোটা।
হ্যাঁ
ভাই অনলাইনের ক্ষেত্রে ডেলিভারি বিকাশ এটারও থাকবে, সবগুলো থাকবে, রাইট।
ভাইজান, টোটালি এভরিথিং সম্পূর্ণ আপনার খরচ আমার।
আচ্ছা,
ভাইজান এটা আপনার বিটলের একটা মেয়ে বাচ্চা।
একটা
হ্যাঁ প্রিন্টের বাচ্চা।
প্রিন্টের বাচ্চা,
এটা আপনার সাড়ে তিন মাস হবে এরকম বয়স আছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই যে যারা হচ্ছে বাণিজ্যিকভাবে কামার করবেন, মানে প্রোডাকশনের জন্য, তারা এই বাচ্চাগুলো চয়েস করেন।
হুম
এই দেখেন এর নাক কান মুখ, এক যত ভালো পাঠা দিবেন এর পেট থিন তত ভালো বাচ্চা বের হবে।
জি ভাইজান, এটার বয়স আপনার মোটামুটি আছে সাড়ে তিন মাস বললাম, সাড়ে তিন মাস।
ভাই বয়স কত হয়েছে এটা? সাড়ে তিন মাস। দাম কত রাখবেন কন?
এটার দাম পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকা দাম পড়বে।
নয় হাজার টাকা। এই যে মেয়ে বাচ্চা, একবারে কম দামের মধ্যে নয় হাজার টাকা, বাচ্চাও ভালো।
বাচ্চাও ভালো। হুম
আর ঘটনা হচ্ছে এই যে মানে কম দাম বলেই যে একেবারে খারাপ বাচ্চা তা না, এগুলো হচ্ছে দেখেন এর কান, ছাগলের গেট আপ মেট আপ দেখেন, এগুলা দেশি বা ব্ল্যাক বেঙ্গল ছাগল না, এগুলো উন্নত জাতের ছাগল।
এগুলা ছাগলে আপনার যদি ভালো পাঁঠা দেন, যেহেতু মেয়ে বাচ্চা, আপনি এর থেকে যে বাচ্চাগুলো পাবেন অনেক দামে বিক্রি করতে পারবেন। এ হচ্ছে বিষয়।
জি অবশ্যই,
ভাই ডেলিভারি বিকাশ থাকবে।
টোটালি এভরিথিং সম্পূর্ণ ফ্রি।
এই যে নয় হাজার টাকার তিনি যদি আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেয়, তাহলে এখান থেকে আরও এক হাজার টাকা কম যাবে, তাই না ভাই?
জি অবশ্যই এক হাজার টাকা খরচ যায়, বাড়িতে এসে নেবেন এক হাজার টাকা কম পাবেন।
তাহলে এক হাজার টাকা আরও কমে যাবে, এক হাজার টাকা কম, বাড়িতে এসে নিলে আট হাজার টাকা।
<laughs> ভাইজান এটা আপনার বিটলের খাসির বাচ্চা, এটা সাড়ে চার মাস বয়স আছে।
ভাই এ বাচ্চাটা কি বাচ্চা? এই যে ঠ্যাং হাত পা, সাড়ে চার মাস বয়স আছে,
হ্যাঁ খুব ভালো একটা বাচ্চা ভাই।
ফাইন বাচ্চা, খাসির বাচ্চা।
হ্যাঁ খাসির বাচ্চা, এটা আপনার সাড়ে চার মাসের মতন বয়স আছে।
বয়স কত? সাড়ে চার মাস। দাম কত রাখবেন?
এটা আপনার সাড়ে এগারো পড়বে, সাড়ে এগারো।
সাড়ে এগারো হাজার টাকা। এই দেখেন, এই এই বাচ্চাটা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাইয়ের পৌঁছে দিতে আরও এক হাজার টাকা খরচ পড়বে।
হ্যাঁ মোটামুটি
তাহলে এই বাচ্চাটার দাম কেমন পড়লো? আর এই বাচ্চাটা কিন্তু অনেক বড় সড় হবে, একটু হাঁটান তো ভাই,
সাড়ে ইয়া সাড়ে এ বাচ্চাটা সেই একটা বাচ্চা ভাই, এ বাচ্চাটা একটু দেখায় দেন।
অনেক বড় সড় হবে, মানে
কিছু কিছু বাচ্চা বাঁধতে রাখলে বুঝতে পারেন না তো, এই যে বাচ্চাটা একটু দেখা দেন।
এই বাচ্চাটার গায়ে মাংস লাগবে।
হ্যাঁ একটু দেখা দেন, দেখা দেন।
এই যে সুস্থ সবল একটা বাচ্চা, এই যে সুন্দর, এই বাচ্চাটা নিতে পারেন, দামে কম আছে, খাসির বাচ্চা হিসাবে সুন্দর, দামে কম আছে,
হ্যাঁ সুন্দর একটা বাচ্চা, এই যে বাচ্চাটা অনেক ভালো একটা বাচ্চা
ঠিক আছে।
ভাইজান,
এই বাচ্চাটা কিন্তু আরো ভালো, এই যে নাক কান
বেস্ট একটা বাচ্চা। আসলে আপনার ক্লাসিক একটা বাচ্চা, ট্রিপল নাম্বার বাচ্চা এটা।
তাই
হ্যাঁ এ বাচ্চাটা আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিয়েন। বাচ্চা যারা আপনার দু একটা বাচ্চা পালতে চাচ্ছেন বাড়িতে শখে, তারা আপনার এ বাচ্চাটা নিয়েন, মানে কোথা ছাড়াই নিয়েন।
খাসির বাচ্চা তো মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, খাসির মতন না।
আচ্ছা মেয়ে বাচ্চা, এই যে এই বাচ্চাটা ধরেন এক ক্রেতা কিনলো, এই বাচ্চাটা হিটে আসলে, হ্যাঁ
হ্যাঁ এ বাচ্চাটার বেলায় বলবো, এ বাচ্চাটা হিটে আসলে বিষয়টা কি হবে, এগুলো আপনার যেগুলো আপনার উন্নত জাতের ছাগল, আর যেগুলো আপনার দেশি না, সে ছাগলগুলা হিটে আসলে কি হয়, এখানে আপনার প্রথম কথা এই যে এখানে হাত দিলে এই নিচ থেকে আপনার মলটা ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ ভাই এই বিষয়টা এই ছাগলেক নিয়ে বলিচ্ছি না, আপনার এমন ভিউয়ার আছে মনে করবে এই ছাগলগুলা আমি বলিচ্ছি, মনে হবে এই ছাগলই হিটে আসিচ্ছি, এই বিষয়টা বলবে, মনে করবে।
হ্যাঁ
এত বুদ্ধি কম অনেক দর্শক আছে, আমি বুঝতে পারছি অনলাইনে প্রতিবেদন করতে লাগে।
তাই না,
ভাই এই ছাগলের জন্য কিন্তু আমি বিষয়টা বলিনি, আয়ন ভাই প্রশ্ন করেছে, অনেক দর্শক নাকি এখনো আপনার প্রশ্নর করিচ্ছেন, এই জন্য আমি উত্তর দিচ্ছি। এই ছাগলগুলো হিটে আসলে কিভাবে বুঝবেন, এখানে আপনার হাত দিলে মল আপনার ইয়ে হবে, আর এখানে চাপ দিলে নেসটা অটোমেটিক এমনিতেই বাড়ি দিবে।
খালি
বিষয়টা এরকম। হ্যাঁ এবার নড়বে, এটা বুঝবেন যে ওই ছাগলগুলা হিটে আসছে। তা বাদে নিয়মিত আমার ভিডিও দেখেন, আরও আপনার অনেকগুলা কিস দিব নি কিছুগুলা, বিষয়টা আপনার উপকার হবে নি।
আচ্ছা ঘটনা হচ্ছে কিছু ছাগল আছে হিটে আসলে খুব ভেবায়, কিছু ছাগল আছে হিটে আসলে খুব ন্যাজ লড়াবে, কিছু ছাগল আসবে হিটে আসলে ময়লা কাটবে।
হ্যাঁ, ন্যাজ লড়াবে। জি, ভেভাবে যে ছাগল সেই ছাগলগুলো একটু ক্রোসের ছাগলগুলো, এটা হ্যাঁ
হ্যাঁ যাই হোক, এই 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 সিমটম যদি আপনি পান তাহলে বুঝবেন যে আপনার ছাগল হিটে আসছে।
জি অবশ্যই।
ভাই এই এই মেয়ে বাচ্চাটার বয়স কত হয়েছে?
এটা আপনার সাড়ে চার মাস বয়স আছে।
সাড়ে চার মাস।
এই যে পশম একটু হালকা করে ফুলাচ্ছে না, এটা আপনার শীতের কারণে।
আর এই দেখেন নাক কান মুখ, মানে শীতের দিন তো বিকাল হয়ে গেছে, বেলা পড়ে গেছে, যার কারণে একটু পশম ফুলায়।
হ্যাঁ,
ভাই
খুব সুন্দর একটা বাচ্চা ভাইজান।
হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, আমিও বলতেছি, কিন্তু এটার দাম কেমন রাখবেন ভাই?
হ্যাঁ, এটা আপনার বাইশ হাজার পড়বে, বাইশ হাজার পড়বে।
বাইশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ বাইশ হাজার টাকার দাম।
হ্যাঁ, টোটালি আমার।
আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে।
আরেকটা জিনিস আনন্দি ভাই বোঝা দিই, এই যে দেখেন প্রত্যেকটা ছাগল যেমন সুস্থ আছে কিনা তার প্রমাণ এই যে জাহর কাটতেছে কিনা, এই জিনিসগুলো অনেকজন বুঝতে পারে না।
এই জাউর কাটা, এই যে এই জাউর কাটলে বুঝবেন যে ছাগল সুস্থ আছে।
ছাগল একদম সুস্থ।
আবার এই ছাগলগুলো আপনি যখন কিনবেন তখন আপনি আবু ভাই বললে আবু ভাই আপনাকে আবার ভিডিও কলে সুন্দর করে দেখা দিবে।
জি, এটাও একটু দেখা দিই, একটু এই যে একটু দেখা দিই, এই যে দেখেন,
এই যে দেখ, দেখি আসো বাবা এদিকে আসো।
হ্যাঁ একটু দেখা দেন।
এই যে সুন্দর একটা বাচ্চা, নিয়ে নে, মেয়ে বাচ্চাটা নিয়ে নে।
হ্যাঁ, মেয়ে বাচ্চাটা খুবই সুন্দর, এই বাচ্চাটা। হ্যাঁ ভাইজান,
এই তো একটা প্রিন্টের বাচ্চা,
খুব ভালো একটা বাচ্চা। এ বাচ্চাটা কিছুটা আফ্রিকার মতন মানে ক্যাটাগরির বাচ্চা, পশমটা একটু বেশি।
একেবারে পশম কিন্তু খুব ঘন এবং বড় বড় পশম।
ন্যাজের ইয়েটা দেখা দেন।
এই যে
এ বাচ্চাটা প্রত্যেকটা ছাগলের ন্যাজের গোদের সাথে ন্যাজের কিছু ইয়ে ছাগলের সম্পর্ক হয়, গ্রোদের, এই জিনিসগুলো বুঝেন।
সম্পর্ক। হ্যাঁ
এ বাচ্চাটা খুব ভালো একটা বাচ্চা, রেটও কম, এটা আপনার সাড়ে বারো হাজার।
কেমন রেট?
হ্যাঁ, খুব ভালো একটা বাচ্চা।
সাড়ে বারো হাজার টাকা। এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ বাদ দিতে হবে, তাহলে দেখা যাচ্ছে যে সাড়ে এগারো হাজার টাকায় চলে আসবে বাচ্চাটা।
হুম,
ভাই বয়স কত হয়েছে এটা?
এটা আপনার চার মাস আপ আছে বয়স, মেয়ে বাচ্চা, খাসির মতন না।
খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। খাম হ্যাঁ খামার করার জন্য নেবেন, দেখে মনে হচ্ছে খাসি, কিন্তু আসলে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, খুব ভালো একটা বাচ্চা।
এই দেখেন নাক কান মুখ, অনেক সুন্দর একটা বাচ্চা।
হুম
এই যে এই বাচ্চাটা নিতে পারেন। মেয়ে বাচ্চা যেগুলো দেখাইছি সুন্দর সুন্দর বাচ্চা আছে, এই বাচ্চাগুলো নিয়ে না আর একটা পাঁঠা নিয়ে, খুব সুন্দর হবে। তাই এর কান মুখ চোখ একটু সোজা করেন, এই যে দেখেন কান কিন্তু ফোল্ডিং দুটোই।
ভাইজান, হ্যাঁ এই যে, হ্যাঁ হরিয়ানা বাচ্চা ভাই,
এই যে খাসি না ভাই?
খাসির বাচ্চা।
আচ্ছা আমরা বাচ্চা করছি কিন্তু ছাগলটা অনেক বড়,
পুরা আপনার তিরিশের কাছাকাছি হাইট আছে।
হাইট আছে, ছাগলটা অনেক বড়।
হ্যাঁ, তিরিশের কাছাকাছি। হ্যাঁ, ছাগলটা অনেক বড় ছাগল। হ্যাঁ, হাঁটান বলতে একটু দেখেন।
একটু হাঁটান ভাই, ওদিক দিয়ে হাঁটান। এই যে দেখেন অনেক বড় ছাগল।
হুম,
ভাই বয়স কত হয়েছে এটা?
এই যে, হ্যাঁ এগুলা আপনার না দাঁতে নি, দাঁতটা দেখা দিই।
দাঁতে নিতে এখন
এটা আপনার ছয় মাসের একটু উপরে হবে এরকম বয়স।
এই যে দুধের দাঁত, তাই না?
হ্যাঁ
নেন এদিক নেন।
ভাই দাম কেমন রাখবেন কোন?
ভাইজান এটা আপনার আঠারো হাজার পড়বে, আঠারো হাজার।
আঠারো হাজার পড়বে তো না ভাই?
হুম,
এই এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি এর ভিতরে আপনার সম্পূর্ণটাই ফ্রি পাবেন। এ বাচ্চাটা আপনার বাচ্চা বলেছি বড় ছাগলই ধরা গেলে, এটা আপনার চোখ বন্ধ করে এই মালটা নিয়েন, এগুলাতে আপনার লাভবান বেশি।
হুম,
এটা এবছরের জন্য আপনারা কোরবানি ইচ্ছে করলে ইয়ে করতে পারবেন।
মানে এটা দুই হাজার পঁচিশে আপনারা কোরবানির জন্য তৈরি করতে পারবেন।
হ্যাঁ
তারপরে যদি ছাব্বিশ পর্যন্ত পালতে পারেন, দুই হাজার ছাব্বিশের কোরবানি পর্যন্ত, তাহলে আরো অনেক বড় হবে এই ছাগল,
জি অবশ্যই। দুই দাঁত পাবেন, মানে দুই হাজার পঁচিশ সালের দুই দাঁত হবে, দুই দাঁত হবে।
দুই দাঁত হবে। আর খাসি তো দাঁতলেই ছাগল মানে মাংস লাগে, বড় হয়।
ছাগল আট দাঁত পর্যন্ত ছাগল বড় হয়।
এই যে অনেক সুন্দর। তো এই ভিডিওর যেই ছাগলটাই আপনার পছন্দ হবে নির্দ্বিধায় আপনি আর আবু ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল আপনি অনলাইনেও কিনতে পারবেন এবং খামার থেকে দেখে শুনে কিনতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে ব্যাগ দিয়ে দিয়েন যে ছাগলটা পছন্দ।
খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যে আবু ভাই এই ছাগলটা আছে কিনা, দুটোই আছে।
আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। হুম,
তো ঠিক আছে ভাই, আজকের মতো এই তো নাকি?
হ্যাঁ ভাইজান।
আচ্ছা।